আজ সোমবার 30শে ভাদ্র 2024 সালের 16ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করতে পারেন। চাঁদের আলো গায়ে লাগান, উপকৃত হবেন, মানসিকভাবে সমৃদ্ধশালী নিজেদেরকে অনুভব করবেন। যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তিতে সমস্যা ফেস করছেন অথবা যারা মানসিকভাবে দুর্বল, ডিপ্রেশনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রের মজবুতি এবং আজকের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও গ্রাস করতেই পারে। যদি আজ আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনারা অত্যন্ত ক্লান্ত বোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন আজ আপনাদের আছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুযোগ সুবিধা পেতেই পারেন। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। আপনার জ্ঞানের প্রতি তৃষ্ণা আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে। কোনো না কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করলেই কিন্তু ক্ষতি। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। মায়ের পক্ষ থেকে উপকৃত হতে পারেন অথবা মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা 100% উপকৃত হতে পারেন। আর যদি কেউ আপনার কাছে কোনো বিষয়ে মতামত চায়, লজ্জা পাবেন না, আপনি আপনার নিজের মতামত প্রদান করুন, অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।